অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সন্ধ্যা হয়ে আসলো, দেখছো আকাশের অবস্থা কেমন, পরিষ্কারই, কারণ বৃষ্টি তো কমেই গেছে, আর বৃষ্টি হবে না। এখন চলছে শীতের প্রস্তুতি। এই যে গাছগুলো দেখছো, এগুলো শীতের প্রস্তুতি নিয়েছি, কিন্তু তার আগে ফুল তো চলে এসেছে, কি করব সেটা তো একটা বিশাল চিন্তার মধ্যে আছি। ফুল কি করে কাটা যাবে, নিজে হাতে ফুল কাটা যায় তাহলে তো কষাই হয়ে যাব। তো দেখা যাক, মোটামুটি ফুল এসেছে, এক সপ্তাহ হয়ে গেল, আর এক সপ্তাহ থাকুক তারপরে কেটে দেব। যত কাটবো তত ফুল আসবে, এটাই আমি জানি দর্শক বন্ধু। তো দেখতে কেমন হয়েছে, কিছু যে যার যেরকম বয়স তাকে ঠিক সেই রকম পজিশনে রেখেছি। এদের বয়স একদম প্রথমে এসেছিল হবি অফ সুলেখার বাগানে, সেই জন্য এদের বয়সটা একটু মানে কি বলবো ওল্ড, তার জন্য একটু দূরে আছে। এদের বয়স মোটামুটি এই 1.75 বছর, 2 বছর হবে। তো দেখো একটা গাছে প্যাংলা গাছ, কিন্তু প্যাংলা হলে কি হবে, এত সুন্দর ফুল এসেছে, শুভ্রা, অসাধারণ ফুল। এত সুন্দর ফুল কি কাটা যায়, তোমরাই বলো দর্শক বন্ধু। এখান থেকে দেখাচ্ছি, এইটুকুর মধ্যেই দেখো গাছ ভরে ফুল এসেছে, কি ভালো লাগছে। তো এত ভালো লাগছে ফুল, তা সেই ফুল কি কেটে দেওয়া যায়? হ্যাঁ, যারা একদম বাগান বিলাস নিয়ে বছরের পর বছর পরিচর্যা করছে, নাড়াঘাটা করছে, তাদের কাছে কোনো ব্যাপার না। কিন্তু আমি সদ্য 2 বছর হলো বাগান বিলাস করছি, তো তার মধ্যে এতটা কঠিন আমি হতে পারছি না যে গাছে ফুল আসলে পটাপট কেটে দেবো। হ্যাঁ, এটা আমি সিদ্ধান্তে এসেছি, গাছে ফুল এসেছে থাকুক। গাছে ফুল মোটামুটি তো 2 মাস থাকে, তো 15 দিন মতন থাকুক, তারপরে কেটে দেবো। কিছু তো কাটতেই হবে, না কাটলে মানে কাটলে একসঙ্গেই কাটতে হবে। এতগুলো গাছ আছে, সব গাছেই মোটামুটি চলে এসেছে ফুল। কারণ আমি যতটা জানি যে যখনই কাটা হয় তার 2 মাস পর ফুল আসে। তো আমি আগস্টে কেটেছিলাম, সেপ্টেম্বর অক্টোবর, আগস্টের ফার্স্ট উইকে কেটে দিয়েছিলাম, তার জন্য ধরো অক্টোবরের ফার্স্ট উইকে একদম ফুল চলে এসেছে। তো এখন এত ফুল এসেছে, এত ফুল এসেছে, কাটবো কি করে, এতটাই মায়া লাগছে। আর এই যে সুন্দর তাদের রূপ, এই সুন্দর রূপ দেখে তো আমি অভিভূত হয়ে গেছি। তো এত রূপ কি আর সহজে হাতছাড়া করা যায় দর্শক বন্ধু, তোমরাই বলো যে কত কষ্ট করে গাছ পালন করে সেখানে যদি ফুল আসে, সেই ফুলকে নিজে হাতে কি কাটা যায়? এটা নিয়ে একটা বর্তমানে আমার একটা বিশাল মানে মনের মধ্যে যুদ্ধ চলছে যে আমি কি করে কাটবো, এত মিষ্টি মিষ্টি ফুল এসেছে।
কি করে কাটবো, তাই না বলো? দেখো তোমরা দেখো, আজকে যারা লাইভ দেখছো, দেখো দেখো যে আমি কিভাবে সেটিং করেছি গ্যালারি সিস্টেম। অনেকে পয়সা খরচ করে লোহার তৈরি করে, তো আমার তো সে পজিশন নেই, আমি একদমই ক্ষুদ্র চাকরিজীবী, আমার ততটা ক্ষমতা নেই। আমার যতটুকু আছে তার মধ্যে দিয়েই আমি আমার ছাদকে সুন্দর করে তোলার চেষ্টা করছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো যে কত সুন্দর ফুল এসেছে। ফুলগুলো জাস্ট দেখো, দেখো এটাও দেখো, গুচ্ছা ফুল এসেছে গুচ্ছাকারে। তো কি করে আমি কাটবো সেটাই আমি প্রশ্ন করছি। তোমরা দেখো যে এত সুন্দর গাছ ভরে, ওই যে বললাম হিসাবটা, যখন কাটবে তার 2 মাসের মাথায় ফুল আসবে। কৃষ্ণা তো রূপ একদম অসাধারণ, নতুন এসেছে, 1 বছরও বয়স হয়নি, তার মধ্যে এত সুন্দর হয়েছে। কাটিং খুব হালকা করে দিয়েছিলাম, তো দেখতে থাকো, সাথে থাকো, দেখবে তাহলে খুব সুন্দর, খুব মজা পাবে আজকের ফুলগুলো দেখে। তারপরে এই শাড়িতে আমি প্রত্যেকটা মানে শাড়ি ম্যাচিং করে রেখেছি। আর আমার এখানে মোটামুটি 35টা মতন আইডি আছে। আর এই দেখো নিউ মেম্বার এসেছে আমার পায়ের কাছে, ওর মা মাসিরা যেমন পায়ের কাছে থাকতো ঠিক সেই রকমই এখন আমার পায়ের কাছে। এটা হচ্ছে মা তো আছে, আমি ছানা তৈরি করেছি। এটা খুব মিষ্টি মন্ডারিন। নতুন নতুন আইডি এসেছে গত বছর, তোমরা তো যারা আমার লাইভ দেখো বা আমার চ্যানেল দেখো তারা তো জানোই যে কত সুন্দর সুন্দর এসেছে। এই যে দেখো, আর এ তো 12 মাস ফুল দিল। তো একে আর কি বলবো, এ নিজেই ফুল কমিয়ে নেয়, নিজেই আবার বাড়িয়ে নেয়। ওফ, এটা অসাধারণ। দেখো দর্শক বন্ধু, যারা দেখতে দেখতে চলে যাচ্ছে তারা কিন্তু বড় মিস করছো। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ফুল এখনো কিন্তু অনেকের আসেনি, কিন্তু আমার আগে চলে এসেছে, তাই আগেই তোমাদের সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করছি, দেখবে। আর অনুরোধ তো রইলই, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাহলে তারা সাবস্ক্রাইব করবে, চ্যানেলটার পাশে থাকবে। আর আমার এই চ্যানেল মোটামুটি 1 বছর পার হয়ে গেছে, 1.5 বছরের কাছাকাছি হতে চলছে। বুঝতেই পারছো ব্যাপারটা, তোমরা তো সকলেই জানো যারা ইউটিউবে আছো যে একটা নিয়ম আছে। মানে আমি যে মেহনতটা করেছি সেই মেহনতটা কিন্তু একদিন একদিন করে কাটছে। তাই বলবো যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যতটা পারবে একটু হেল্প করবে। তো চলো পরে যাওয়া যাক। এটা দেখো, এটা দেখো, এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ। তাহলে এত সুন্দর সুন্দর ফুল এসেছে, তোমরাই বলো যে কিভাবে আমি কাটবো। মানে প্রতিটা গাছে কিন্তু আলাদা আলাদা ফুল। এ গাছের ফুল একটা আলাদা, মানে প্রথমে এক ধরনের ছিল, তারপরে এক ধরনের, মানে একটু কালার চেঞ্জ হচ্ছে। দেখো, এটা হচ্ছে আদারনা। আদারনা একটা মাত্র ফুল এসেছিল এবছরে। আর এটা দেখাই, এগুলো নতুন এসেছে। এটা আমি এবছর চারা করেছি, এর বয়স মোটামুটি 3 মাস হলো। 3 মাসের মধ্যে কি সুন্দর হয়েছে দেখো। জাস্ট কেটে বসিয়ে দিয়েছিলাম টবে, হয়ে গেছে। আর এ দুটো আমি নতুন নিয়ে এসেছি, একটা হচ্ছে বিশাখা আর একটা হচ্ছে মন্ডারিং। এ দুটো আমি নিয়ে এসেছি নতুন। আর চলো দূর থেকে দেখাই কিভাবে সাজ বাগানকে, একটু দেখে নাও। এখনো 1 বছর হয়নি, তাদেরকে ফার্স্ট লাইনে দিয়েছি, তারপরে 1 বছর, তারপরে 1.5 বছর, তারপরে 2 বছর, এইভাবে কিন্তু আমি সাজিয়েছি। ঠিক গ্যালারি সিস্টেমে করেছি, যাতে একদম মাথা অনুযায়ী তাদের দেখতে ভালো লাগে। দর্শক বন্ধু, এভাবেই সাজিয়েছি। তোমরা দেখো, দেখে বলো যে কেমন লাগছে, অবশ্যই বলবে দর্শক বন্ধু। আর যারা আমার লাইভ দেখো, একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করো, পাশে থেকো। নতুন বন্ধুকে আবারও বললাম, চ্যানেলটার পাশে থেকে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটু ব্যবস্থা করে দেবে। এই যে নতুন নতুন আমার এই এটা নিয়ে 6টা প্রজন্ম, এরা এতটাই মায়া, খুবই মায়া। কিন্তু আমাদের বাড়িতে ধরো 10 জন মেম্বার, 10 জনের মধ্যে সবাই তো না, 8 জন এদের পছন্দ করে না, দুজন মাত্র পছন্দ করে। তা দুজন পছন্দ করে আর কি করবে, তার জন্য কি হয়, প্রত্যেকবার একটু বড় হলেই তাদেরকে নির্বাসনে পাঠিয়ে দেয়। খুবই খারাপ লাগে। তো পারেনি একজনকে, এর মাকে পারেনি, তার জন্য মানে মোটামুটি সে আমাদের কাছে রয়ে গেছে। এর মার দুবার বাচ্চা হয়ে গেল। হ্যাঁ দর্শক বন্ধু, তোমরা বলতে পারো যে ম্যাডাম আপনি সামনাসামনি আসছেন না কেন? আমি একটা কথা বলবো, আমি আসার থেকে আমি মনে করি আমার ফুল ফল সবজি আসাটাই জরুরি। আজকে নতুন একটা ফুল দেখাই, দেখো একদম ভায়োলেট কালারের অপরাজিতা। এখানে অপরাজিতাগুলো রেখেছি, এখানে পাঁচটা কালারের অপরাজিতা আছে। আর নতুন করে সাজিয়েছি বাগানটাকে। হ্যাঁ, এদিকে আমি যদিও এদেরকে ছাদে রাখা যাবে না, ছাদের কন্ডিশন ভালো না, তাই এই আপাতত রেখেছি। লেবার আসলে নিচে নিয়ে চলে যাব। নিচে নিয়ে যেতে ভয় লাগেও, তার একটা কারণ, হঠাৎ হঠাৎ ছাগল ঢুকে পড়ে, দিয়ে খেয়ে নেয়। এখানটাকেও বেশ মিনি করে সাজিয়েছি। এখানে প্রচুর দোপাটি গাছ আছে। দোপাটি গাছ এমনই একটা গাছ, যদি সকালে জল না দিই বিকেলে তো একদম মাথা নুয়ে পড়ে।
এই দুপুরের দিকে এসে দেখছি একদম মাথা নত করে পড়ে আছে, দেখতে খুব খারাপ লাগছে। আমি আবার স্নান করার আগে কিছুটা জল দিয়ে দিলাম, এখন তো গাছে জল দিলাম। সত্যিই তাই, হ্যাঁ, মানে কিছু কিছু গাছ মানে জলটাকে এত পছন্দ করে, জল না দিলে কিন্তু অভিমানে মাথাটা নিচু করে থাকে। আবার কিছু কিছু গাছ জল না দিলেও কিন্তু তারা তাদের মতন থাকে। গাছ এক একটা এক এক ধরনের। এই যে গাছটা দেখছো, এই গাছটাও তাই, জল না দিলেই নুইয়ে যায়, হারে পায়ের কাছে ঘুরছে আমার। তো এই কিছু কিছু গাছ জল পেলে খুব ভালো থাকে, আবার কিছু কিছু গাছ জল না পেলেও খুব ভালো থাকে। চলো আর একটা এই গাছগুলো দেখাই। এই গাছগুলো তোমরা চিনতে পারবে। এই গাছগুলো হচ্ছে পর্তুলাকা। এইগুলো সেই বর্ষার আগে হয়েছে। গ্রীষ্ম, বর্ষা শরৎ তিনটে কাল জুড়ে কিন্তু ফুল দিচ্ছে, ভীষণই সুন্দর। আর এখানে দেখো এই আগাছা ফেলতাম, মানে এই সবজির খোসা টোসা ফেলে এখানে কি সুন্দর একটা কুমড়ো গাছ হয়ে গেছে। তো যাই হোক, এইভাবে চলছে। নতুন গাছ আনা হয়েছে দোপাটি, ওখান থেকে খুব সুন্দর সুন্দর, আশা করি গাছগুলো এত সুন্দর মিষ্টি, দেখেই ভালো লাগছে। কালারগুলো ওখানে হচ্ছে একটা সাদা কালার আছে, একটা রানী কালার আছে। তবে আমার কাছে লালটা নেই, যদি কেউ আমাকে লালের বীজ দাও খুব ভালো হবে। আমি চাইছি এবার, মানে আমার কাছে যেটা নেই সেটা চাইছি, কারণ দোপাটি তো পাওয়া যায় না কিনতে, দোপাটি এর থেকে নিতে হয়। আর এগুলো হচ্ছে সব জেড প্ল্যান্ট। সন্ধে হয়ে আসলো, আর আমার অ্যাডিনিয়াম তো হচ্ছেই, প্রায় 6-7 বার হয়ে গেছে। এই হলো ব্যাপার দর্শক বন্ধু, সন্ধ্যা হয়ে আসলো, আর বেশিক্ষণ থাকবো না, অন্ধকার হয়ে আসলো। তোমাদের দেখালাম, তোমরাই বলো যে নিজে হাতে কি করে আমি এই এত সুন্দর সুন্দর ফুলের রূপ তাদেরকে আমি উপভোগ করছি এবং শুধু দর্শক বন্ধুদেরকেও বারবার চ্যানেলের সাহায্যে দেখাচ্ছি কোনটা এখান থেকে চারা করতে পেরেছি, কোনটার সুন্দর ফুল হচ্ছে, কোনটার ঝাড় হচ্ছে, কোনোটা থেকে সহজে চারা হচ্ছে। মানে এই যে তথ্যগুলো আমি যেহেতু এগুলো নাড়াঘাটা করছি গত 2 বছর ধরে, সেই জন্যে কিন্তু তোমাদের কাছে আমি তথ্যটা পৌঁছে দিতে পারছি। যারা যে গাছই হোক না কেন তাদের সান্নিধ্যে থাকে, তারা কিন্তু তাকে চেনে, তার আচরণটা বুঝে যায়। সেইটা কিন্তু অপরদিকে যে দর্শক বন্ধুরা আছে তারা যদি জানতে পারে তাদেরও সুবিধা হয়। তার জন্যই কিন্তু আমাদের চ্যানেল করা। চ্যানেলের মাধ্যমে আমি আমাদের মতন যারা গাছ সংক্রান্ত যে চ্যানেলগুলো আছে সবাই কিন্তু একটাই উদ্দেশ্য যে তারা যেভাবে গাছ করছে তাদের যে সুবিধা অসুবিধাগুলো কিন্তু শুধু দর্শক বন্ধুদের তুলে ধরার চেষ্টা করে। তাই দর্শক বন্ধু, আমাদের উদ্দেশ্য হচ্ছে শুধু দর্শক বন্ধুদের কাছে পৌঁছে যাওয়া। পৌঁছে যেতে গেলে দর্শক বন্ধুদেরকেও কিছুটা হেল্প করতে হয়, যেটা নতুন বন্ধু আছে তাদেরকে একটু অনুপ্রাণিত করতে হয়, বলতে হয় যে দেখো তোমরাও উপকার পাবে, এই আর কিছুই না। তো দর্শক বন্ধু, অনেকটাই দেখালাম, আবারও যাই যে নতুন নতুন চারা এসেছে হবি অফ সুলেখার গার্ডেনে, নতুন আইডি এগুলো। তো এই দেখো নতুন আইডির মধ্যে একটা দুটো তিনটে চারটের মাথা বেরিয়েছে, আর বেরোয়নি। হ্যাঁ, বেরোবে কিনা জানি না। ও একদম বেশ দাম দিয়ে আনা হয়েছে, মোট তিনবার আনা হলো, 12টা প্রজাতি হয়ে গেছে। এই 12টা প্রজাতি হওয়ার পর আমার এই যে পিঙ্ক রোজ, তারা তো খুব দুর্ভোগ, এই যে দুর্ভোগ ভোগ করছে গত 4 মাস ধরে, এতটাই ডাল পচে যাচ্ছে, তাদের ফলও পচে যাচ্ছে, তারাও কষ্ট পাচ্ছে, তাদের যে অভিভাবিকা হবি অফ সুলেখার ম্যাডাম, সুলেখা ম্যাডামও কষ্ট পাচ্ছে। তবে অনেক দিন পর একটু একটু যেন মনে হচ্ছে পরিবর্তন এসেছে, বৃষ্টিও কমেছে, পরিবর্তন এসেছে, একটু পচনটা কম হয়েছে। এটাই বলার বিষয় যে পচনটা একটু কম হয়েছে, ফলটাও একটু সবুজ হয়েছে, ফলের আকারটা একটু ছোট। মানে এত ফল পচে গেছে, এত ফল পচে গেছে, খুব বাজে লাগছিল। আমি দেখো এই যে ফল দেখছো, এই ছোট প্লাস পচে গেছিল, মানে মাঝে পাইনি। আমি একবার তোমাদের দেখিয়েছিলাম 70টা ফল আমি কালেক্ট করেছিলাম, সেই লাস্ট। তারপরে মাঝে এই দুটো তিনটে চারটে করে পেতাম। তো সেইগুলোর মধ্যে দু একটা দু একটা করেও মানুষকে খেতে দিয়েছি, নিজেরাও খেয়েছি, সব রকমই ছিল। কিন্তু ইচ্ছা ছিল এবার প্রচুর মানুষকে দান করব, কিছু সেল করব, কিন্তু আমার সে আশা আশায় থেকে গেল, আশায় জল পড়ে গেছে, সে আশা পূর্ণ হয়নি। দর্শক বন্ধু, জানি না আগামীবার হবে কি না, তবে এই গাছ নিচে চলে যাবে। আরও কিছু গাছ আছে, সেই গাছগুলোকে, দাঁড়া আমি যাচ্ছি, সেই গাছগুলোকে একসঙ্গে করে তাদেরকে আবারও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করা হবে। দেখা যাক কি হয়। তাহলে আজকে আসি, সকলে ভালো থেকো এবং হবি অফ সুলেখা ভ্লগ চ্যানেলের পাশে থেকো। টাটা। দেখি পায়ে।